এই যে ভর্তা রানী, আমি এবং আমার শাশুড়ি মা তোমার ভর্তা রেসিপির পাগল। আমি প্রেগনেন্ট, আমার খুব বেশি কাঁচা লইট্টা মাছের ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। আমার শাশুড়ি মা তোমার ভর্তা রেসিপি দেখে আমাকে ভর্তা বানিয়ে দেবে, তারপর আমি খাবো। তুমি যদি একটা কাঁচা লইট্টা মাছের ভর্তা রেসিপি দিতে খুব উপকার হতো। প্রথমে শাশুড়ি আম্মাকে ছালাম, আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা। আপনি যে বৌমাকে খুব সুন্দর করে যত্ন করে ভর্তা দিয়ে ভাত খাওয়াতে চেয়েছেন আর আমার কাছে রেসিপি চেয়েছেন, আমি কিন্তু খুব খুশি। এই যে নেন, খুব সুন্দর জবরদস্ত একটা কাঁচা লইট্টা মাছের ভর্তা রেসিপি দিলাম। আশা করি এই ভর্তা দিয়ে ভাত খেয়ে আপনার বৌমা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে বড় সাইজের তিনটা কাঁচা লইট্টা নিয়েছি, খুব ভালো করে কেটে কুটে পরিষ্কার করে। এরপরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া খুব সুন্দর করে মেখে এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজার সময় অত চিন্তা ভাবনা করার দরকার নেই, ভেঙে গেল কি উল্টালো না, অমুক হলো তমুক হলো, চোখ মুখ বন্ধ করে এগুলোকে ভেজে নেবেন। ভেঙে যাক যা খুশি তা হোক। তো একটা পাশ হয়ে গেলে আমি একদম নাড়াচাড়া করে এগুলো ভেঙে ভেঙে দিব, যাতে খুব দ্রুতই ভাজা হয়ে যায়। মাছটা যখন ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তখন এখানে আমি যোগ করে দেব রসুন কুচি, তার সাথে ঝালের জন্য শুকনো মরিচ কুচি। রসুন কুচির পরিমাণ কিন্তু অনেকটা বেশি। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে এখন আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতে হবে লাল লাল হয়ে আসা পর্যন্ত। মাছগুলো একদম লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যাবে। ঠিক এরকম যখন হয়ে গেছে তখন সেই বিশেষ মেশিন, আর শাশুড়ি আম্মার যদি এগুলো বাটতে কষ্ট হয় বয়স্ক মানুষ, তাহলে সুন্দর করে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করলে অবশ্য স্বাদের একটু হেরফের হবে, কারণ পাটায় বাটা ভর্তা আর ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা সেটার কিন্তু তফাৎ রয়েছে। যারা পাটায় বাটার ভর্তার স্বাদ বুঝে গেছে তারা কখনোই ব্লেন্ডার করবে না। তবে হ্যাঁ, সময় বিশেষ ব্যক্তি বিশেষে ব্লেন্ডার করা যেতেই পারে। তবে আমি কিন্তু ব্লেন্ড করছি না, হাতে জোর দিয়ে হেইয়ো হেইয়ো করে একেবারে দুইটা বাটা দিয়ে খুব সুন্দর করে মিহি করে ভর্তা তৈরি করে ফেলবো। আমি একদম সুন্দর করে বেটে নিয়ে এর সাথে যোগ করে দিব সামান্য একটু ধনিয়া পাতা। আপনি চাইলে এখানে কাঁচা পেঁয়াজ যোগ করতে পারেন, যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তাহলে। তবে এই ভর্তাটার সাথে কাঁচা পেঁয়াজ না দিলেও এইভাবেই একেবারে হান্ড্রেডে হান্ড্রেড এত বেশি মজার লাগবে। যদি আপনি ভর্তা প্রেমী হয়ে থাকেন, এইটা আপনার মন কেড়ে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না। এখন এই রেসিপিটার মাধ্যমে যদি আমি আপনার মন কেড়ে নিয়ে থাকি তাহলে কিন্তু অবশ্যই আপনার কাছে আমি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করছি। যদি হাতে সময় থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়াদেরও মন কাটতে পারি। তো এই তো আমি একটু ধনিয়া পাতা যোগ করে দিচ্ছি, ব্যাস আমার ভর্তা বানানো ডান। এখন শুধু গরম ভাতের প্লেটে যাওয়ার পালা। আর আমার সেই ছোট বোন যে তার শাশুড়ি আম্মার জন্য এই ভর্তা রেসিপিটা চেয়েছিলেন যে শাশুড়ি বানিয়ে দিবে আর তিনি মজা করে খাবে, আশা করি সেই শাশুড়ি এবং বোন আমার এই ভিডিও দেখে বানিয়ে খেতে পারবে। আর সেই বোন এবং বোনের শাশুড়ির জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি কিন্তু খুব মজা করে যত্ন করে ভাতগুলো খেয়ে নিচ্ছি, আর এত বেশি ভালো লাগছিল এটা দিয়ে ভাত খেতে। আপনি চাইলে এর সাথে সামান্য একটু লেবুর রস নিয়ে নিতে পারেন। আমার কাছে তো এমনিই খেতে ভালো লাগে, লেবুর রস নেওয়ার সময় কোথায়। তো যাই হোক, ভালো লাগলে আপনিও বানিয়ে নেবেন। আর সবাইকে বানানোর জন্য আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বাই বাই, টাটা।